কাতারে একজন ফ্রি ভিসা কর্মী যদি ৮০,০০০ টাকা স্যালারি পায় বাংলা টাকায়, তাহলে সে দেশে কত টাকা পাঠাতে পারে? আপনার কি আইডিয়া আছে? তাহলে আমি আপনাদেরকে বলছি, সে যখন ৮০,০০০ টাকা বেতন পাবে বাংলা টাকায়, তখন তার রুম ভাড়া হচ্ছে ১০,০০০ টাকা মাইনাস, এখান থেকে খাবার খরচ আরও ১০,০০০ মাইনাস, তাহলে ২০,০০০ চলে গেল। আরও যদি মানে সে সর্বনিম্ন তার হাত খরচ লাগে একদম একদম কমিয়ে ধরলে ৫,০০০ টাকা, তাহলে ২৫,০০০ টাকা শেষ। এখন তার হাতে আরও ৫৫,০০০ টাকা আছে। আপনারা মনে করেন কি ৫৫,০০০ টাকা দেশে পাঠিয়ে দিবে? থামেন, আরও খরচ এখানে তার আছে। সেটা হচ্ছে সে ফ্রি ভিসায় আসছে, আকামার টাকা নিজে বহন করতে হবে। তাহলে আকামার টাকা কত? প্রায় ৩,০০০ রিয়াল, বাংলা টাকায় ধরেন ১ লাখ টাকার উপরে। তাহলে প্রতি মাসে তাকে আরও ২৫০ রিয়াল আলাদা রাখতে হবে। ২৫০ রিয়াল ধরেন আপনার ৮-৯ হাজার টাকা। তাহলে আমি যদি ৫৫,০০০ থেকে ৯,০০০ বাদ দিই, তাহলে থাকে ৪৬,০০০ টাকা। এই ৪৬,০০০ টাকা সে তার দেশে পাঠাতে পারবে সে যদি একদম কম খরচ করে। তাহলে ৮০,০০০ টাকা স্যালারি পাওয়ার পর মাইনাস হয়ে সেখানে ৪৬ চলে আসছে। তাহলে যারা ৬০,০০০ টাকা income করে তার কি হবে? যারা ৫০,০০০ income করে, যারা ৪০,০০০, এখন অনেকেই মনে করে ৫০, ৬০, ৪০ income করে এই প্রবাসীর মনে হয় অনেক টাকা আছে, তার কাছে টাকা চাই। আসলে তার কাছে টাকা চায় লাভ নেই, কারণ তার তো এই টাকা খরচ হয়ে যাচ্ছে। সে যে বাড়িতে যে ঋণ নিয়ে এই বিদেশে আসছে, সে টাকাও তো সে ঠিকভাবে দিতে পারবে না। এই ফ্রি ভিসার এইখানে একটা বড় সমস্যা হচ্ছে, প্রতি বছর তাকে আকামার টাকা নিজ পকেট থেকে দিতে হয়, ফলে বেশি টাকা স্যালারি পেলেও সেই টাকাটা থাকে না।